The victory in three nil series.
Yeah, some of the
আমরা এশিয়ার দ্বিতীয় সেরা দল, হোয়াইটওয়াশে আসে যায় না। টি টোয়েন্টি বিশ্বকাপেই আমরা দেখিয়ে দেব। বাংলাদেশের কাছে হোয়াইটওয়াশ হয়ে যা বললেন রশিদ খান। উল্লেখ্য যে পরপর দুই ম্যাচ জিতে সিরিজ নিশ্চিত বাংলাদেশের, তাই কম গুরুত্বপূর্ণ তৃতীয় ম্যাচে বাংলা অসের মিশনে মোস্তাফিজকে ছাড়াই খেলতে নামে বাংলাদেশ। আগের দুই ম্যাচের মতো এদিনও শুরুতে ব্যাট করতে নামে আফগানিস্তান, আর ব্যাট করতে নেমে আগ্রাসী খেলতে গেলে উল্টো বাংলাদেশি বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে একে একে উইকেট বিলিয়ে দিতে থাকে, যেখানে কখনো নাসুম তো কখনো রিশাদ হোসেন আফগান ব্যাটারদের নিয়ে ছেলে খেলা করে, আর তানজিম সাকিব তো পরপর দুই উইকেট তুলে নিয়ে আগ্রাসন দেখাতে থাকে। তখন মনে হচ্ছিল একশো রান করতে পারবে না আফগানিস্তান, তবে শেষ দিকে রাসুলি আর মুজিবের ছোট পার্টনারশিপে বাংলাদেশকে একশো তেতাল্লিশ রানের লক্ষ্য দিয়েছে আফগানিস্তান। বাংলাদেশ এই লক্ষ্য টপকে যেতে পারলেই এশিয়ার দ্বিতীয় সেরা দলকে বাংলাদেশের স্বাদ দিতে পারবে। জবাব দিতে নেমে ভালোই শুরু করে বাংলাদেশের দুই ওপেনার, তবে দলীয় চব্বিশ রানের মাথায় আউট হয়ে ফেরেন পারভেজ ইমন। ব্যাটে এসে সেখান থেকে দারুণ একটি পার্টনারশিপ করে সাইফ হাসান আর তানজিদ হাসান তামিম, দুজনই হাঁকাতে থাকেন বিশাল বিশাল ছক্কা। তাতে শুরুতে পারভেজ ইমনকে হারালেও ভালোভাবেই ম্যাচে ফেরে বাংলাদেশ। এরপর দলীয় উনআশি রানের মাথায় তামিমকে হারায় বাংলাদেশ। আগের বলে জীবন পেয়ে পরের বলে আবার আউট হন তামিম। আউট হওয়ার আগে খেলেছেন তেত্রিশ রানের ইনিংস। তামিম বিদায় নিলেও অন্য পাশে সাইফ ছিলেন বিধ্বংসী, হাঁকাতে থাকেন বিশাল বড় বড় ছক্কা। এরপর মুজিব টানা দুই উইকেট তুলে নিয়ে আফগানদের ম্যাচে ফেরায়, তবে ফিফটি হাঁকিয়ে সেই চাপকে আর চাপ মনে করতে দেননি সাইফ হাসান। ফিফটি থেকে তিন রান দূরে থাকতে সাইফ হাঁকান একশো বিশ মিটারের বিশাল ছক্কা। আর সাইফের এমন বিধ্বংসী ইনিংসেই ভর করে এশিয়ার দ্বিতীয় সেরা দলকে বাংলাদেশের লজ্জা দিল জাকের বাহিনী। সাইফ চৌষট্টি রানে ছিলেন অপরাজিত। এমন হারের পর রশিদ খান বললেন, পুরো সিরিজে আমরা সব বিভাগেই ব্যর্থ ছিলাম, বোলিং, ব্যাটিং, এমনকি ফিল্ডিং। একাধিক ক্যাচ মিস হয়েছে আমাদের, আর সেখানেই আমরা ম্যাচ থেকে ছিটকে গেছি। তবে আমরা ভালো দল, অবশ্যই ঘুরে দাঁড়াবো।